মোটরসাইকেলে যারা বাইসাইকেল চালাতে পারে না, এই মোটরসাইকেল শিখাতে হলে অনেকগুলো প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে। ধরেই আপনাকে অ্যাডভান্স কিছু টেকনিক শেখানো যাবে না। প্রত্যেকটা টেকনিক শেখানোর সময় হচ্ছে যে আপনাকে আলাদা আলাদা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আমরা করাবো, শেষে এসে এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আমরা জোড়া দিব। বুঝতে পারলেন? আপনাকে প্রথমে থামা শেখাবো, তারপরে ভারসাম্য, আগে থামা শেখাবো, তারপরে কিন্তু ভারসাম্য শেখাবো, তারপরে গিয়ে যখন ভারসাম্য হবে তখন বাদ বাকি স্কিলগুলো করতে হবে। এখন থামতে থামতে থামা শিখতে শিখতে আপনার ভারসাম্য হবে। ভারসাম্য নিয়েও কাজ করা লাগবে, আপনার স্কিল নিয়েও কাজ করা লাগবে, দুইটা জিনিস নিয়ে কাজ করা লাগবে। সুতরাং সব একসাথে আপনাকে করতে দেওয়া যাবে না। কিছু ব্যতিক্রম জিনিস আছে, ব্যতিক্রমভাবে করিয়ে কিন্তু আমরা আপনার ভারসাম্য তৈরি করবো। ওকে, ঠিক আছে। অন্যান্য জায়গায় যেভাবে বাইক চালানো শেখায় সেগুলো কোনো কিছুই আপনার জন্য অ্যাপ্লাই করা যাবে না, আপনাকে অন্যভাবে অ্যাপ্লাই করতে হবে। অন্যান্য ভিডিও যেগুলি দেখছেন সেগুলি অ্যাপ্লাই করেন না, আমরা যেভাবে করবো সেটা। ওকে, আচ্ছা, মোটরসাইকেল শিখতে হলে আপনাকে প্রথম যে জিনিসটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে আপনার মোটরসাইকেলের যেগুলো দিয়ে আমরা মোটরসাইকেল চালাই সেই প্রাইমারি কন্ট্রোলগুলোর নাম, লোকেশন, কাজ জানতে হবে। এখন প্রাইমারি কন্ট্রোলগুলো কি কি? এতে অ্যাক্সেলেটার, বিতে ব্রেক, সিতে ক্লাচ, জিতে গিয়ার, চারটা প্রাইমারি কন্ট্রোল। কয়টা?
চারটা।
চারটা।
মাসালারা সব টাইমে খারাপ টাকায় রাখে মাসালারা।
তো এই চারটা প্রাইমারি কন্ট্রোলের নাম, লোকেশন, কাজ জানতে হবে। কি কি জানতে হবে?
Accelerator, brake, clutch, gear.
Already আপনি নাম জানেন, দেখছেন মনে হয়। এতে অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটারের প্রথম অক্ষর, বিতে ব্রেক, হাতের ব্রেক, এটা কিন্তু হাতের ব্রেকটা হচ্ছে যে সামনের চাকার, আর পায়ের ব্রেকটা পেছনের চাকা।
হুম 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 হুম।
তাহলে ব্রেক কোন পাশে?
ডানে।
ডান পাশে। অ্যাক্সেলেটার কোন পাশে?
ডানে।
তাহলে দুইটা প্রাইমারি কন্ট্রোল আমার ডান পাশে। বাম পাশে সিতে ক্লাচ, পায়ের যে লিভারটা আছে এটা হচ্ছে গিয়ার, সিতে ক্লাচ, পায়েরটা হচ্ছে গিয়ার। তো ক্লাচ এবং গিয়ার কোন পাশে আপনার?
বাম সাইড।
বাম পাশে, দুইটা দুই পাশে। এ বি ডান পাশে, সি জি আমার বাম পাশে।
বাম পাশে।
তাহলে অ্যাক্সেলেটারের কাজ, ব্রেকের কাজ, ক্লাচের কাজ, গিয়ারের কাজ এখন আমাকে শিখতে হবে। তাহলে এর মধ্যে একটা প্রাইমারি কন্ট্রোলের কাজ আমরা অলরেডি জানি, সেটা কি বলেন তো?
ব্রেক,
ব্রেক। ব্রেকের কাজ কি? থামানো। তাহলে এটার কাজ শিখতে হবে না, এটা সবার শেষে যেহেতু করি এটা আমরা জানি। আর শিখতে হবে আমাকে তাহলে অ্যাক্সেলেটার, ক্লাচ, গিয়ার, এই তিনটা কাজ।
ক্লাচ, গিয়ার।
অ্যাক্সেলেটার কাজ হচ্ছে বাইকটা মুভ দেওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে বা শক্তি কম নিয়ন্ত্রণ করার জন্য শক্তিটা কমায়। তাহলে ডান হাতের কাজ, অ্যাক্সেলেটারের কাজ কি? শক্তি কমানো এবং বাড়ানো।
বাড়ানো।
এইবার বাম পাশে হচ্ছে ক্লাচ এবং গিয়ার। তাহলে ক্লাচ হচ্ছে কি? বাইকের প্রাণ। এটা মাথায় রাখি, আমি নোট করে রাখি। কেন এটা বলছি? এটা শেষে বলতেছি, এটা এর জন্য শেষে আমি ব্যাখ্যা করব। জিতে হচ্ছে গিয়ার। গিয়ারের কাজ হচ্ছে প্রত্যেকটা গিয়ার আপনাকে একটা নির্দিষ্ট মাইলেজ লিমিটে বেঁধে দিবে। মনে করেন ফার্স্ট গিয়ারে আপনার আওয়াজ বেশি হবে, গতিসীমা কম থাকবে। সেকেন্ড গিয়ারে আপনার আওয়াজ কমে যাবে বা শক্তি কমে যাবে, গতিসীমা বেড়ে যাবে। তার মানে যত গিয়ার বাড়বে আমার শেষ গিয়ারের শক্তি সর্বনিম্ন থাকবে।
যত গিয়ার বাড়বে শেষ গিয়ারে আমার গতিসীমা সর্বোচ্চ থাকবে। গতি এবং শক্তি দুইটা কিন্তু বিপরীত। গিয়ার বাড়লে কিন্তু শক্তি গতি দুইটা একসাথে বাড়ে না, শক্তি কমে গতি বাড়ে, শক্তি দেওয়ার ক্ষমতা হ্রাস পায়, গতিসীমা বাড়তে থাকে। তার মানে 1 নম্বর গিয়ারে আমার কি সর্বোচ্চ শক্তি, 1 নম্বর গিয়ারে আমার সর্বনিম্ন গতি।
স্পিড, গতি।
তাহলে গিয়ারের কাজ কিন্তু দুইটা, একটা হচ্ছে গতিসীমা আর একটা হচ্ছে যে শক্তিসীমা নির্ধারণ করে দেয়। মুভ দেওয়ার জন্য এখন আপনার কোন গিয়ারটা দরকার? এক, কেন আমার মুভ দেওয়ার জন্য শক্তি লাগবে।
ফার্স্ট গিয়ার। শক্তি দরকার।
মনে করুন 4 নম্বর গিয়ারে আসেন, সরাসরি আপনি থামছেন, নেক্সট আবার মুভ দিবেন। এখন 4 নম্বর গিয়ারে রেখে মুভ দিবেন না গিয়ার চেঞ্জ করবেন?
চেঞ্জ করে একে আসতে হবে।
একে আসতে হবে, কারণ আমার শক্তি লাগবে। তাহলে আপনি গিয়ার বুঝে ফেলছেন, যেটা আপনার ডাউন শিফটিং মেন রোডে শেখার সময় কাজে লাগবে। এবার আসি ক্লাচ। আপনি যতক্ষণ না পর্যন্ত গিয়ার দিয়ে অ্যাক্সেলেটার দিলেন, যতক্ষণ না পর্যন্ত ক্লাচ না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে না। তার মানে ক্লাচ যতক্ষণ টেনে আসেন আপনার পেছনের চাকা ইঞ্জিন থেকে আলাদা, আর যখন আপনি ক্লাচ ছাড়বেন তখন পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্টেড হচ্ছে। তার মানে শক্তি স্টেবল রাখা, দুই ক্লাচ ছাড়া হচ্ছে সাইকেলের পেডেল করা। বুঝাতে পারলাম? এক অ্যাক্সেলেটার দিলাম, দুই ক্লাচ ছাড়লাম হচ্ছে যে সাইকেলের পেডেল করা। এখন ক্লাচ যে ছাড়বো, এখন কিভাবে ছাড়বো? চট করে ছাড়লে চট করে এঙ্গেজ হবে, আদর করে যদি ছাড়ি আদর করে এঙ্গেজ হবে। ছাড়বেন কিভাবে? স্বাভাবিক আস্তে আস্তে। তার মানে হচ্ছে যে আরও সহজ করে যদি 20% ছাড়বেন, বাইকটা একটা জায়গায় সার্টেন স্পিড আপনার তৈরি হবে, একটা গতি তৈরি করবে, আপনার ভারসাম্য তৈরি হবে, তারপর বাদ বাকিটা রিলিজ করবেন। ওকে, 20% আমরা ক্লাচের ফ্রিকশন জোন নিয়ে যখন আলোচনা করব তখন এটা বুঝে ফেলবো। তাহলে অ্যাক্সেলেটারের কাজ শিখলাম, ব্রেকের কাজ শিখলাম, ক্লাচের কাজ শিখলাম, গিয়ারের কাজ শিখলাম। ওকে, একটু পর্যন্ত এখন মাথায় রাখি, কারণ সব মানে প্রাইমারি লেভেলের প্রশিক্ষণার্থীদের সব কিছু মাথায় একসাথে দেওয়া যায় না। অ্যাডভান্সে যেমন একসাথে বলে উঠাই দিলাম চলতে শুরু করে, আপনাকে সেটা করা যাবে না। আপনাকে আগে হচ্ছে যে ছোট ছোট অংশ আমরা রেডি করব। তো যেহেতু থ্রটল দিয়ে আমার কাজটা শুরু হবে, থ্রটলের অ্যাডজাস্টমেন্টটা আমরা শিখে নেব। এখন থ্রটল ধরার সময় আপনাকে খেয়াল করতে হবে, হাতে দুটো আঙ্গুল তর্জনী এবং মধ্যমা ব্রেকে থাকবে এবং 3 আঙ্গুলে অ্যাক্সেলেটর ধরবেন। একটা ডিমের ওয়েট যেরকম আমরা ধরি, একটা ডিম, কাঁচা ডিম যদি আমরা ধরি, যে ওয়েটে ধরবো সেই ওয়েটে ধরবো। হার্ড করে ধরলে ডিম ফেটে যাবে, আর শক্ত করে যখন হাত শক্ত হয়ে যাবে তখন অ্যাকচুয়াল টিউনিং আপনি করতে পারবেন না, তখন কমের জায়গায় বেশি, বেশি জায়গায় কম হয়ে যাবে। ওকে, সেলফ দিই, ক্লাস টেনে ধরুন। সুজুকিতে সবসময় ক্লাস টেনে স্টার্ট হয়। হ্যাঁ, এখানে কি সবুজ বাতি জ্বলছে? জ্বলে নেই। তাহলে গিয়ার কমায় আমরা আগে নিউট্রাল করে নিতে হবে। হ্যাঁ, জ্বলছে এবার। ওকে, এবার স্টার্ট দিই। আগে আমরা টিউনিং করি, দূরে তাকাই। খেলাটা আপনার যত স্কিল শেখাবো প্রত্যেকটা খেলার সাথে তাকানো সম্পৃক্ত, তাকানো ছাড়া কোনো খেলা শিখতে পারবেন না। এই জন্য হচ্ছে যে দূরে তাকান, আপনার হৃদয় দিয়ে থ্রটলটা করুন, একটা চার্মিং সাউন্ড যেন হয়। 1 থেকে 5 সেকেন্ড পর্যন্ত একটা জায়গায় স্টেবল রাখবো। দেখেন এবার দূরে তাকান, স্লো মোশনে এই দিলাম, এটা কর্কশ হয়ে গেছে না, স্লো মোশনে এটা ইশারায় হবে, হাত ঘুরবে না কিন্তু থ্রটল হবে। এই রাখুন 1 থেকে 5 পর্যন্ত, 1 2 3 4 5, রিভার্স। ওকে, আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে, স্লো মোশনে। এক, হ্যাঁ, একটা জায়গায় স্টেবল থাকতে হবে। এই এক, হাত ঘুরবে না কিন্তু সাউন্ড হবে। 2 3 4 5, ইশারায়। এই হাত ঘুরবে না, কমে গেছে। আবার ঠিক পয়েন্টের থেকে আবার স্লো মোশনে, দেওয়ার সময় স্লো মোশনে, কমানোর সময় সাডেনলি স্লো মোশনে। হ্যাঁ, একটা জায়গায় স্টেবল রাখে। 1 2 3 4 5। ওকে, আবার স্লো মোশনে, আবার স্লো মোশনে। হ্যাঁ, ভুল করুন, আবার স্লো মোশনে। সাডেনলি হবে না, স্লো মোশনে। এই সাডেনলি হওয়ার অভ্যাস হলে গাড়ি জার্ক করবে আপনার। 1 2, আমরা আগে অভ্যাস তৈরি করবো দূরে তাকানোর, থ্রটল লেভেল ঠিক করবো। যেহেতু থ্রটল লেভেল ত্রুটি বিচ্যুত হলে বাইক দুর্ঘটনা ঘটবে প্রশিক্ষণ সময়ে, এই জন্য আগে থ্রটল লেভেল ঠিক করি, থ্রটল ভীতি আমরা দূর করি। ওকে, স্লো মোশন, আরেকটু আরেকটু স্টেবল হতে হবে। হ্যাঁ, এই নরম হাতে, হাতের তালু দিয়ে ঘুরবে। এই 1 2 3 4 5। ওকে।